যাদের বাচ্চার বয়স 6 মাস থেকে 10 বছর পর্যন্ত, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাদের যখন 6 মাস হয় তখন তাদের এক্সট্রা খাবার দিতে হয়। এই সময় অনেক বাচ্চারা খাবার খেতে চায় না, যার ফলে পুষ্টি ঘাটতি দেখা দেয় এবং সঠিকভাবে বেড়ে উঠতে পারে না। আবার দেখা যায় অনেক সময় বাচ্চারা ঠিকমতো খাবার খাচ্ছে কিন্তু সঠিক পুষ্টি পাচ্ছে না। তাই Happy Baby আপনাদের জন্য নিয়ে এসেছে হোমমেড সেরেলাক, যেখানে আপনি পাবেন সকল পুষ্টি গুণাগুণ একসাথে, যা আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট করবে, বাচ্চার হাড় মজবুত করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, খাবারের রুচি বাড়াবে, বাচ্চার স্বাস্থ্য সুন্দর করবে। সেরেলাকটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম, ইরানি জাফরান, ইন্ডিয়ান রাগি সহ মোট 25টি উপাদান। আমাদের কিছু উপাদান বিশেষভাবে অঙ্কুরিত করা হয়েছে। এখানে থাকা অঙ্কুরিত উপাদান পুষ্টির মাত্রা বাড়ায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কম ক্যালোরি ও ফাইবারের কারণে স্বাস্থ্যকর ওজন বজায় রাখে। সুপারফুড খ্যাত অঙ্কুরিত রাগি দুধের চেয়ে 3 গুণ বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ। আমরা সেরেলাকটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে থাকি এবং আমাদের বাচ্চাদেরও সেবন করিয়েছি। আমাদের বাচ্চাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের বাচ্চাদের জন্য এই সেরেলাকটি নিয়ে এসেছি। ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাদেরও উপকারী হবে। আপনার বাচ্চার সুস্বাস্থ্যের লক্ষ্যে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডারটি কনফার্ম।